এই যে দেখেন কত দূর থেকে পানি আনতে যাচ্ছে তারা। আসলে পাহাড়ে এ সময় যারা পাহাড়ে বসবাস করেন মানে খুবই কষ্টকর, কারণ এ সময় ঝিরিতে পানি থাকে না। ওরে কেমন আছো? এই গাড়ি কি সামনে যাবে? যাবে না? মাস্ত গাড়ি যাবে না? গাড়ি নাকি যাবে। ওরে বাবা রে, রাস্তা ছোট হয়ে গেছে এদিকে। এই যে এখানে অনুষ্ঠান হবে। ও ওকে, চলে আসছি। ফ্রেপং ভালো আছো ভাইয়া? এ তো ভালো। ওকে, তাইলে গ্রামে চলে আসলাম। হে কুয়ামিলাকো চলে আসছি কিন্তু। হ্যাঁ ভালো ভালো আছো ভাই? কি অবস্থা সবার? একদম গ্রামে যাচ্ছি কাজে। আর এটা হচ্ছে আপনার thanchi আর alikodom রাস্তা। আমরা একদম সম্প্রদায় গ্রামে যাচ্ছি। আর গ্রামের নাম হচ্ছে আপনার অম্পংপাড়া। দেখেন একদম পাহাড়, এখানে একটা গ্রাম আছে। আর আমরা যাব সামনে আর একটু গিয়ে বাম দিকে চলে যাব, অফরোড। পাহাড় আর পাহাড়। তবে এ সময় ঝাপসা দেখায় পাহাড়, দেখেন ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, প্রচুর রোদ। ও সেই অস্থির একটা জায়গা। ও মনো, এখানে কেসনা পেকে গেছে তো, এই যে এখানে দেখছস, ওই যে পাকা দেখছস?
কোথায়?
এই যে আমরা বাম দিক দিয়ে চলে যাব। কিরে এদিকে কি রাস্তা হবে?
যায়
ভাই রে ভাই যে খারাপ, এই নাড়াচড়া করিস না।
কি সুন্দর করে
হ্যাঁ ওকে, নিচে নেমে আসলাম। ভাই রে ভাই, রাস্তা তো ভাঙা সব। এদিকে কি রাস্তা হবে নাকি আবার? হ্যাঁ
আরেক পাড়া পাশে
ও এই যে ভাঙা রাস্তা শুরু এখান থেকে। ওই এই কি রে, কি কি লাগছে রে? সিলিন্ডার পাইপ তো লাগছে না? ওরে বাবা, এরকম রাস্তা চালাইতে কিন্তু আপনার সাহস লাগে, ভয় পাইলে হবে না। একদম পাহাড়ের নিচে। ও মনো, ভয় পাস নাকি?
হয় নাই।
হ্যাঁ ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নাই। এখানে একটু পাতা নামাইতে হবে, নাড়াচড়া করিস না, হ্যাঁ সমস্যা নাই।
ও খুব সুন্দর। এই যে উপরে মাথার
কই? ও ওয়াও, সেই তোরে ভাই।
ওই যা
ওনারা হচ্ছে পাড়াবাসী, আর বেশি দূর নাই। এই রাস্তা কিন্তু আপনার বর্ষাকালে ভয়ঙ্কর, প্রচুর পিছলা। আর এখন তো যেহেতু প্রচুর গরম, শুকনা রাস্তাটা, তবে সাবধানে চালাইতে হবে। উঠে যা।
অস্থির একটা জায়গা না রে, ও বিশাল বড় একটা কলা বাগান দেখেন। ওরে এখানে একটু মাচাং একটা আছে, এই যে দেখুন সুন্দর একটা মাচাং ঘর। আর গ্রামটা হচ্ছে আপনার ওই যে সামনে, এখান থেকে একটু দেখা যাচ্ছে। আমি একবার পড়ে গেছি তো এখানে। এই যে দেখেন কত দূর থেকে পানি আনতে যাচ্ছে তারা। আসলে পাহাড়ে এ সময় যারা পাহাড়ে বসবাস করেন মানে খুবই কষ্টকর, কারণ এ সময় ঝিরিতে পানি থাকে না। এই যে আমি এই জায়গাতে পড়ে গিয়েছিলাম রে, এই জায়গাতে পড়ে গেছিলাম যে। ওকে চলে আসছি। গাড়ি যাবে? যাবে যাবে। ওরে কেমন আছো? এই গাড়ি কি সামনে যাবে? যাবে না মাস্ত? গাড়ি যাবে না? গাড়ি নাকি যাবে। কোন দিক দিয়ে? নাড়াচড়া করিস না, হ্যাঁ। ওরে বাবা রে, রাস্তা ছোট হয়ে গেছে এদিকে। এই যে এখানে অনুষ্ঠান হবে। ও ওকে চলে আসছি। ফ্রেপং ভালো আছো ভাইয়া? এ তো ভালো। ওকে তাইলে গ্রামে চলে আসলাম। হে কুয়ামিলাকো চলে আসছি কিন্তু। হ্যাঁ ভালো ভালো আছো ভাই। ওকে টাটা।